আগুন জ্বালো, আগুন জ্বালো, স্বৈরাচার, স্বৈরাচার, রাজাকার, রাজাকার, স্বৈরাচার, স্বৈরাচার, শেখ হাসিনা জবাব দে, আমার ভাই মরল কেন? বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। শেখ হাসিনা গদি ছাড়। 1 2 3 4। শেখ হাসিনা গদি ছাড়। এক দাবি এক, ভিসা যেতে দেব না, ভিসা যেতে দেব না, ভিসা যেতে দেব না। রক্তে আগুন লেগেছে, আগুন জ্বালো। একসাথে আগুন জ্বালাও, একসাথে। হাসিনা গদি ছাড়। আমরা এই মুহূর্তে আছি প্রিয় বন্ধুগণ, আমরা এই মুহূর্তে নেটওয়ার্কের কারণে লাইভে আসতে পারলাম না, ইন্টারনেটের স্লো করে দেওয়া হয়েছে, এজন্য আমরা এই মুহূর্তে আছি বিএনএস সেন্টার উত্তরার। এখন আজমপুরের দিকে যাওয়া হচ্ছে। এখানে লক্ষ জনতার এক ধরনের সমাবেশ, একটাই দাবি, সেখানে স্লোগানে স্লোগানে আমরা দেখতে পাচ্ছি লক্ষ জনতা আজ মাঠে নেমেছে। তাদের দাবি একটাই, খুনি হাসিনার স্বৈরাচার, এই খুনি হাসিনার পদত্যাগ ছাড়া কোনো সমাধান নাই। এখন এই ছাত্র জনতা খেপেছে, শুধু ছাত্র নাই, সাথে সাথে অভিভাবক, চাকরিজীবী, সমস্ত পেশার মানুষ আমরা এক হয়েছি। এই ছাত্র জনতা আর থামবে না। প্রিয় বন্ধুগণ, দেখছেন লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে ঢাকার উত্তরার বিএনএস সেন্টারের উত্তরা, আজমপুর, রাজলক্ষ্মী সহ সব জায়গায় চলে গিয়েছে। আমরা আমাদের এই কর্মসূচি চলবে এবং এই কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।